মাননীয় রেলমন্ত্রীর শরীরের অবস্থা আর রেলের অবস্থা প্রায় সেম সেম বাংলার দামাল ছেলে কখন দেখেছেন তো দেখতে থাকুন বাংলার দামাল ছেলে সত্যবাদী এবং দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তো দেখে থাকুন আমি আপনাদের সাথে দেখতেছি 2015 সাল থেকে রেল ক্রসিং কে নিরাপদ করতে আপ 196 কোটি টাকা নিছেন তাইলে কোন কারণে মাননীয় রেলমন্ত্রী এই দায়ে এটা আমি প্রথমে জানতে চাই মানে এত কোটি টাকা নিলেন নিয়ে গেটম্যানদের নিরাপত্তা বা গেটের নিরাপত্তার জন্য এই টাকা যে কি করছেন আল্লাহ মাহবুদ জানে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই রেল মাননীয় রেল মন্ত্রী আর বাংলাদেশের রেল বাংলাদেশের রেলগুলো দেখলেই দেখবেন একদম পুরাতন মাননীয় রেল মন্ত্রীর শরীরের অবস্থা আর রেলের অবস্থা প্রায় সেম সেম যার কারণে দুইটাই বড় কষ্ট হইতেছে চলতে আমি বলছি না যে মানুষ বয়স বেশি হইলেই দুর্বল হয়ে যায় কিন্তু মনের মধ্যে যে শক্তিটা থাকতে হয় এটা আমাদের এই মাননীয় রেলমন্ত্রীর নাই অনেক বুড়া বয়সের মানুষের মধ্যে অনেক তারুণ্য থাকে কিন্তু এটা উনার মধ্যে নাই আরেকটা জিনিস হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যাদেরকে মন্ত্রী বানাইছেন এর মধ্যে অনেকেই তারা মনে করেন যে মাননীয় প্রধানমন্ত্রী মানে এটা একটা পুরস্কার দিচ্ছেন বাসায় বসে ছেলে মেয়ে নিয়ে সংসার করতে হবে আর এই পুরস্কারটা পাঁচটা বছর বাতা মনে করে খাইতে হবে আরে এইটা তো ভাতা না পুরস্কার না এটা দায়িত্ব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী এখন আপনাদের কর্মকাণ্ডের কারণে পুরা সরকার বিতর্কিত হইতেছে কারণ মাননীয় মন্ত্রী আপনাদেরকে ভালো মনে করা বানাইছেন আপনারা সততার সাথে যোগ্যতার সাথে আপনারা রেলটার সামনের দিকে নিয়ে যাবেন খালি করার জন্য আপনাদেরকে বানান নাই আলটিমেটলি ইয়েস করে বেশ টাকা বারোটা বানাই ফেলতেছেন আপনারা আজকে যে বারোটা এগারোটা ছেলে মারা গেছে আমি হরফ করে বলতে পারি এগারোটা ছেলেই মাননীয় রেলমন্ত্রীর চেয়ে বেশি কোয়ালিফাইড আপনারা খবর নিয়ে দেখেন এরা বাংলাদেশের মাননীয় রেলমন্ত্রী আমি সম্মান রেখে বলছি আপনি আজকে মারা গেলে বাংলাদেশের খুব বেশি ক্ষতি হবে না কিন্তু যে বারোটা ছেলে মারা গেছে আপনারা একবার বিবেচনা করে দেখেন আজকে আমার ভাই যে ছেলেটার মা বাবা জানে কি হারাইছে একমাত্র এই ছেলেটা ইনকাম করত। ইনকাম করার সম্ভাবনা ছিল এরা জানে কি হারাইছে গেটম্যানে মামলা দিয়ে মনে রাখেন দুনিয়াতে রাজত্ব করতেছেন তো আপনারও তো রেলমন্ত্রী মাননীয় রেলমন্ত্রী আপনারও ছেলে মেয়ে আছে ব্যারিস্টার বানাইছেন সুরক্ষিত করছেন এদেরকে কিন্তু কাদেরকে অরক্ষিত করে দিছেন একবার বিবেচনায় নেন আমার কথা পছন্দ হবে না আমারও ধ্বংস করে দেন কিন্তু নিজেরা শুধরাই যান বঙ্গবন্ধু সোনার বাংলা আপনাদের মতো লুকরা দিয়া আর যদি আরো পাঁচশো বছরে যায় তাও এই বাংলা হবে না এই ফ্যামিলিগুলার ক্ষতিপূরণ কে দিবে এই এগারোটা ফ্যামিলি রাস্তায় বসে যাবে এদের দায় যদি রাষ্ট্র নিতে না পারে এই দেশ মানুষ এই দেশে মানুষের দেশ প্রেম হবে না এরপরও মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি এইসব দলের দিয়ে আলচা চাষ হয় না মাননীয় প্রধানমন্ত্রী এদেরকে বদলান বদলায় ভালো লোক বঙ্গবন্ধুর আদর্শের প্রকৃত যোগ্যতা সম্পন্ন তরুণদেরকে দিয়ে এগুলা চালান দাইল্যে দেখবেন দেশটা আগাবে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী মাননীয় স্পিকার আমাদের সংসদ সদস্য বলেছেন যে উনি জানেন যে রেলওয়েতে লোকবলের অভাব রয়েছে আমাদের স্টেশন মাস্টারে অভাব রয়েছে গাড়ির অভাব রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী অতি দ্রুত লোকবল নিয়োগ করে তাদের প্রশিক্ষণের মাধ্যমে এই স্টেশনগুলো চালু করার ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন আমরা দ্রুত লোক নিয়োগ করে তাদের ট্রেনিং দেওয়ার পরে আমরা এই স্টেশনগুলো চালু করবো ইনশাল্লাহ আপনি জানেন যে বিএনপিরা বলে সারা দেশের মতো রেল লাইনকেও ধ্বংস করার জন্যে আপনার গোল্ডেন হ্যান্ডশেকের নামে আমাদের দক্ষ জনশক্তি ধ্বংস করে দিয়েছিল এবং আমাদের অনেক তারা তুলে নিয়ে গিয়েছিল বন্ধ করে দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণের পরে রেলপথ সম্প্রসারণের জন্য ব্যবস্থা করেছেন আমাদের নতুন নতুন ক্যারেজ আমদানি হচ্ছে আমাদের ইঞ্জিন আমদানি করা হচ্ছে এই ধরনের আরো কয়েকজন এমপি যদি বাংলাদেশে থাকে অবশ্যই দুর্নীতি মুক্ত হবে বলে মনে করি আপনাদের মতামত অবশ্যই জানাবেন